ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা এই পারভেজ হোসেনকে খুন করেছেন বা তাদের, কিন্তু তাদের লাভ কি হয়েছে তাদের? মানে আমি তো মোটিভ দিয়ে বিবেচনা করব। আপনি বলছেন যে শিবিরের, আপনারা যখন দেখলেন যে সাম্য মারা গেছেন, সাম্যকে মারা হয়েছে, তারপরে শিবিরের সন্ত্রাসীরা, আপনি এই শব্দটা আগেও ব্যবহার করেছেন, আপনার শিবিরের লাভ কি? জামাত শিবিরের কি লাভ আপনাদের লোকজনকে মেরে? এনসিপির কি লাভ আপনাদের লোকজনকে মেরে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কি লাভ আপনাদের লোকজনকে মেরে?
দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যারা পারভেজ হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মকে এখানে আমরা দোষারোপ করছি না, বরং আমরা বলছি এই ঘটনায় অন্তত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুঃখ প্রকাশ করা উচিত ছিল, অথবা যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল তাদেরকে বহিষ্কার করতে পারত, সাংগঠনিক ব্যবস্থা নিতে পারত।
হুম হুম হুম
কারণ এত বড় একটি প্ল্যাটফর্মে কেউ দোষ ত্রুটি করতে পারে, আমাদের নেতাকর্মীরা তো দোষ ত্রুটি করছে, আমরা সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি।
হুম।
আমরা কিন্তু পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে দোষারোপ করিনি, বরং আমরা মনে করছি যে এখন অন্তত যে পর্যায়ে রয়েছে এখন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটি এখন আর কোনো প্রয়োজন নেই, কারণ এটি একটি অভিভাবক শূন্য একটি প্ল্যাটফর্ম। এটি আমাদের বক্তব্য। আর দ্বিতীয় হচ্ছে, আমাদের শাহরিয়ার আলম সাম্যকে আমরা বলি না যে এখানে শিবির জড়িত, বরং শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের পরে শিবির যেভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে প্রোপাগান্ডা করছে, যেরকম বিরূপ ন্যারেটিভ তৈরি করছে, সেটাতে আমরা মর্মাহত হয়েছি, আমরা দুঃখ পেয়েছি। আমরা মনে করছি এরকম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী ব্যতীত, সে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নিয়মিত শিক্ষার্থী, তার জন্য তো সবাই সর্বস্তর থেকে প্রতিবাদ করা উচিত ছিল, সেটি না করে বরং হত্যাকাণ্ডের মোটিভ নিয়ে সমালোচনা হচ্ছে, সেটি।
আমি